কি খাবি সেটা বল এখন। দেখ, তুই যা খাওয়াবি খাওয়া, সেটাই খাবো আর কি। ভাই, এদিকে অল্প শুনবে তো।
বলুন স্যার।
বাবা, এ আবার জামাই সেজে নিয়েছে তো। আরে না না, এই রেস্টুরেন্টের এইটাই ড্রেস কোড বটে, ইয়ারা সার্ভিস পার্সন বটে রে। ও হলো, তাই ভাবছি এমন সাজিয়ে কেন চলে এসেছি আবার। কি কি মেনু আছে কাকা, তাহলে অল্প বলো।
সবই আছে, আপনারা কি খাবেন বলুন।
আচ্ছা, চিকেনের কিছু আইটেম হয়ে যাক তাহলে, কি বলছিস? হ্যাঁ হ্যাঁ, তাই হোক। আর সঙ্গে জলও আনবেন তো। এইখানকার চিকেন গুলা দারুণ টেস্টি, খুব নাম রে, খুব নাম। দেখি খাইয়ে তো দেখি, তারপর বলবো। এ নিয়ে 12 বার হচ্ছে, বাবা রে, পেটটাতে কি মোচড় দিছে রে, পরের পেট দাবাইন দিলাম, ও বাবা রে, আর কোনোদিন হবে না রে। কি করি এখন, শরীরের সব ঊর্জা পর্জাগুলো তো বিরান যাবে একেবারে দেখছি। ডাক্তারকে ফোন করতে হবে রে। ডাক্তার বাবু, আমি বলছি, কোথায় আছেন? একবার আসবেন আমাকে দেখতে? শরীরটা বড় খারাপ, 12-13 বার পায়খানা গেছি। হ্যাঁ, কি আসতে পারবেন নাই বিকালের আগে? দেখুন ডাক্তারবাবু, অল্প আসুন, বারবার পায়খানা যাচ্ছি, আমি ঢিলা হয়ে গেছি ডাক্তারবাবু, বাঁচান আমাকে। কেন যে পরের পেয়ে দাবাইন দিলাম, ওহ, তখন বুঝি নাই। ওহ, কি হবে রে আমার। না, যাই, আরেকবার যেতেই হবে মনে হচ্ছে। না, একবার ডাক্তারকে ফোনই লাগাই, নাহলে হাগে হাগে মরে যাব। হ্যালো হ্যালো, ডাক্তার বাবু, আমি বলছি পচা।
হ্যাঁ বলুন, কি খবর?
বলছি আমার অল্প শরীরটা খারাপ আছে।
ঠিক আছে, আসুন।
ঠিক আছে, বিকালে আমি 5:30টার মধ্যেই চলে আসবো ডাক্তারবাবু।
আচ্ছা ঠিক আছে, আপনি তবে একটু তাড়াতাড়ি চেষ্টা করবেন, কেন কি 7টার সময় আমার আবার একটা অন্য প্রোগ্রাম আছে। আমার ছেলের অন্নপ্রাশনের একটা রিসেপশন পার্টি রেখেছি ওই প্রীতিলতা ম্যারেজ হলে। আপনিও চলে আসুন, আপনিও খেয়ে যান।
কি বলছেন ডাক্তারবাবু, আপনার মতন মানুষ ইনভাইট করবে আর আমি আসবো না?